আমার তো এই যে জাস্ট সপ্তাহখানিক পরে নতুন ছবি শুটিং শুরু হবে, আরো অনেক কাজ আছে ইনশাআল্লাহ।
আপনাকে অনেক দর্শকই কমেন্ট করেছে, কমেন্ট করে বলছে যে শাকিব ভাইয়ের সাথে কবে আপনাকে দেখতে পাবো আবার?
ওটা আমার রিজিকে যেদিন লেখা থাকবে ইনশাআল্লাহ সেদিন দেখবে। আমরা একসাথে যে দুটা কাজ করেছি সুপার হিট, আশা করছি 3 নাম্বারটা বাম্পার হিট হবে। সেটা কবে করব জানি না, বাট হবে খুব শিগগির ইনশাআল্লাহ।
দর্শক এখনো আপনাকে ভালোবাসে।
Thank you so much. Mim Mim, হ্যাঁ আমার বেশি।
এই তুমি যাও বাবু, এই তুমি যাও। এই জাহিদ ভাই, বেবিকে নেন, তোমরা যাও। কেন?
আলহামদুলিল্লাহ। সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে একটা কোম্পানি যখন শুরু হয় তখন হচ্ছে বিনিয়োগের সময়, এবং আস্তে আস্তে মানুষের চাহিদার কারণে একটু আগে আমরা বললাম যে আমরা বনশ্রীতে আমাদের কয়টা মানে বনশ্রীতেই 5টা ওপেনিং হয়েছে। এটা আমার কোশ্চেন অ্যান্সারের চেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে বনশ্রীতে কেন 5টা হলো। আসলে একটা কোম্পানি সারা দেশব্যাপী ছড়িয়ে যাচ্ছে হার্লেন স্টোর, যে কোনো জিনিস যখন লস হয় তখন মানুষ সেটা দিকে আগে বাড়ায় না। বাট আমি আপনার কোশ্চেনের সাথে এটা বলতে চাই যে আমরা ব্যবসা তো হচ্ছেই আলহামদুলিল্লাহ, কিন্তু আমি যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট বলতে চাই যে মানুষের কল্যাণে কাজ করতে চাই। এই যে আমি বললাম যে ভেজালের বিরুদ্ধে কাজ করতে চাই। আগে কিন্তু আপনারা শুনেছেন যে হালাল সাবান কোনো সার্টিফিকেট ছিল না, বিলিভ মি, আপনি বিএসটিআইতে জিজ্ঞেস করতে পারেন। আমরা সার্টিফিকেট প্রাপ্ত, অরিজিনাল, একদম জেনুইন ভাবে সার্টিফিকেট পেয়ে আমরা হালাল সাবান বলছি। সো আমরা এইটুকু বলতে পারি যে আমরা শুধু ব্যবসায়িক লাভের উদ্দেশ্য না, আমরা মানুষের কল্যাণেও কাজ করতে চাই।
ভাই, আমার প্রশ্ন হলো যে আপনি গেটের বাইরে কি
আচ্ছা, ওনার সাথে একটু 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 অ্যাড করি, আমি একটু অ্যাড করি, আউটলেট গুলা প্রফিটে আছে কিনা একটু অ্যাড করি। আপনারা তো বুঝেন লাকি চার্ম বুঝেন। লাকি চার্মটা মানে হচ্ছে যিনি এই ব্র্যান্ডের সাথে থাকেন, যিনি এই দোকান ওপেন করেন, সেই দোকানটাই প্রফিটে থাকে। সো বিদ্যা সিনহা মিম এবং ইমন ভাই এখানে যে কয়টা দোকান ওপেন করেছে সব কয়টা প্রফিটে আছে। আশা করি এটাও প্রফিটে থাকবে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
আপনার কাছে প্রশ্ন হলো, কালকে শাকিব ভাইয়ের সাথে বরবাদ দেখেছেন একসাথে বসে, সেই জিনিসটা কেমন লেগেছে আপনার কাছে?
এটা তো নতুন না, শাকিব ভাইয়ের সাথে যখনই পাশাপাশি বসে ছবি দেখি সেটার অদ্ভুত সুন্দর একটা ভালো লাগা কাজ করে। সো গত রাতেই তো বরবাদের প্রিমিয়ার শো হলো, ভীষণ ভালো লেগেছে এবং খুব এনজয় করেছি।
আরেকটা জিনিস দেখবো যে আপনার দেশের বাইরেও কিন্তু হাউসফুল যাচ্ছে প্রত্যেকটা শাকিব ভাইয়ের আপনার কাছ থেকে জেনে কি বলবেন? এখনো টিকিট পাচ্ছেন?
মানে আপনি যেটা কোশ্চেন করছেন সেটা অলরেডি আমার পেজে আমি লিখেছি যে বরবাদ ভালো যাচ্ছে, মানে যেটা ভালো যাচ্ছে সেটা আমি নিজেই প্রচার করছি। সো এটার জন্য বিগ বিগ কংগ্রেচুলেশনস হারলা। আচ্ছা, আমি যেটা বলতে চাই, আমি খুব প্রাউডলি এবং খুব স্যাটিসফ্যাকশন নিয়ে হারলানের সাথে কাজ করছি এবং I am honoured, thanks to our honourable chairman sir, এবং সেই সাথে উনি আমাকে ভীষণভাবে সহায়তা করছেন। আমি কিন্তু আমার কাজগুলো খুব সুন্দরভাবে গোছাচ্ছি। আমার বেশ কিছু ফিল্মের শুটিং চলছে, এটাও করতে পারছি। সামনে যে শুটিং শুরু হবে বা বড় বড় যে শো করি, আমি আর মিমি তো গত কয়েকদিন আগে একটা বিশাল শো করে আসলাম। সো সব কাজ আমার ঠিক মতোই চলছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায়। হ্যাঁ, নতুন কাজ তো আমি অলরেডি আজকে পত্রিকায় এসেছে যে আমার নতুন শুটিং শুরু হবে সামনের সপ্তাহে। সো এটা নিয়ে আপনি কি বলবেন? এটা তো নতুন কাজই। হ্যাঁ।
কি? হুম, হুম। এই বছরই জানতে পারবেন। আমি জানাবো অফিসিয়ালি আপনাদেরকে। আর এমনিতে আমি যেহেতু অনেকগুলো ব্র্যান্ডের সাথে আছি, সো ওগুলোরই কাজ করছি। সো বিজ্ঞাপনের শুটিং, আদার্স যে ব্র্যান্ডিং হচ্ছে ওগুলো। হুম। ওয়ার্ল্ড ওয়াইড প্রত্যেকটা স্টারই ওপেনিং করে, প্রত্যেকটা স্টারই শো করে। সো এটা খুবই নর্মাল জিনিস। এটা আপনি যে কোনো স্টারের, যদি আপনি হলিউডে বলেন, বলিউডে বলেন, অ্যাক্টিং করছে, ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট করছে, সেই সাথে আদার্স কাজগুলোও করছে এবং এটাই সিস্টেম, এটাই তো কাজের ওয়ে। আর ফিল্ম বিষয়টা হচ্ছে এরকম যে আমি চাইলেই যে করব এরকম না, আমার সবকিছু আমার মন মতো হতে হবে, তারপর আমি করব। কারণ আমি চাইলেই এখন পর্যন্ত 10টা 15টা ছবি করে ফেলতে পারতাম, বাট ওইটা অ্যাকচুয়ালি মানার হতো না। সো আমি ওই ধরনের কাজ করব না, বাট ডেফিনেটলি যেহেতু ওয়েট করছি, যখন জানতে পারবেন অবশ্যই ভালো কিছুই দেখবেন। Thank you.
অন্য কেউ কোশ্চেন করেন, অন্য কেউ। আচ্ছা, তাহলে ঠিক আছে, তাহলে হ্যাঁ, ওকে।